চেপে নিশ্চিত করুন।
মেইন মেনুতে ফিরে যেতে স্টার প্রেস করুন। আপনার কলটি কাস্টমার সার্ভিস এজেন্টের কাছে ট্রান্সফার করা হচ্ছে। প্রশিক্ষণের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে। কলটি কন্টিনিউ করলে রেকর্ডিংয়ে আপনার সম্মতি আছে বলে গণ্য করা হবে।
আসসালামু আলাইকুম, নাইম বলছি। আজকে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার এই সিমটা প্রতি মিনিটে কল রেটটা কত?
জি অবশ্যই, সময় দেবেন আমাকে স্যার। জি, এই নম্বর হচ্ছে আপনার রেগুলার কল রেট চার্জ করা হচ্ছে প্রতি মিনিট এক টাকা নিরানব্বই পয়সা করে। এটার উপর ভ্যাট এলসি সারচার্জ যুক্ত হয়ে দুই টাকা সাতাত্তর পয়সা হচ্ছে টেন সেকেন্ড পালসে।
আচ্ছা, কিছুক্ষণ আগে আমি আমার সিমে পনেরো মিনিট ভরেছি, তারপরে আমার পনেরো মিনিট উনপঞ্চাশ সেকেন্ড আমার উনপঞ্চাশ সেকেন্ড ওভার হয়েছে। তাই আমার ফোনে একুশ টাকা ছিল, আমি ফোনটার সাথে সাথে কাটার পরে আমার ফোনে দেখতেছি পনেরো টাকা, এটা কেন?
খুবই দুঃখিত স্যার,
আমার উনপঞ্চাশ সেকেন্ডে কি পাঁচ টাকা কাটার কথা? মানে আপনাদের সিম কোম্পানি মানে দেশে কি হরিলুট চলতেছে নাকি? আমি আরো একদিন দেখছি দশ সেকেন্ডে আমার তিন টাকা কাটছে। আজব তো, আপনাদের সিম কি বন্ধ করে রাখতে হইব এখন? কোন দেশে বাস করতেছি ভাই?
খুবই দুঃখিত স্যার।
এটা তো পকেটের টাকা খরচ হইতেছে নাকি? আমার পঞ্চাশ সেকেন্ডে পাঁচ টাকা কিভাবে কাটে, এটা কোন ধরনের ইয়া, আমি তো বুঝতে পারছি না।
আপনার এই নম্বর হচ্ছে পঞ্চাশ সেকেন্ডে পাঁচ টাকা আহ, টাকা চার্জ হচ্ছে না, এটা প্রতি মিনিটে হচ্ছে গিয়ে স্যার আপনার।
আচ্ছা আচ্ছা, প্রতি মিনিটে আপনি ধরেন আমার এক মিনিট হয় নাই, তাই আমার এক মিনিটে যদি তিন টাকাই কাটলো, তা আমার তো এক মিনিটও হয় নাই, আমার এই জায়গায় পাঁচ টাকা কিভাবে কাটলো? মানে চোর চোরটাই কি বাংলাদেশ সব ভরে গেছে?
খুবই দুঃখিত স্যার।
মানে আপনাদের সিম কোম্পানিও চোর চোরটাই ভরে গেছে নাকি?
আপনার এই নম্বর হচ্ছে গিয়ে কথা কি আজকে বলা হয়েছিল?
ভাই আমি একটু আগে কথা বলছি, এখন আবার আপনার আমি ফোন দিছি এই জন্য, এই দুইটা কথা বলার জন্য। আপনাকে তো কাছে পাইলে তো জনগণ জুতা মারবে আপনাকে কোম্পানির, কাছে তো পায় না, হয়তো ফোন দিয়ে আপনাকে দুইটা কথা কইতে পারে।
জি, দেখতে পাচ্ছি আপনার নম্বর থেকে লোনের জন্য স্যার পাঁচ টাকা কাটা হয়েছিল।
আপনাকে
এটা হচ্ছে
সেটা আমি সকালবেলা যখন রিচার্জ করছি তখন কাইটে নিছে, কিন্তু আমি এখন পঞ্চাশ সেকেন্ড তো তার আমার পাঁচ টাকা কাইটে নেওয়ার কথা না।
জি, আপনার এই নম্বর হচ্ছে গিয়ে মুহূর্তে টাকা কাটার মতো হচ্ছে কোনো হিস্ট্রি দেখতে পারছি না স্যার, কারণ আমাদের এখানে সিস্টেমটা আপডেট হচ্ছে।
ভাই আমি একটু আগে কথা বললাম আপনাদের এয়ারটেলে, আমি আরো আগেও কথা বলছি, আমি তো বললাম আর একদিন আমার বিশ দশ সেকেন্ড ওভার হয়েছে, আমার তিন টাকা কাটছে, বিশেষ করে আমার এই সিমটাই।
আচ্ছা,
এটা ভাই লুটপাট ছাড়া আর কিছু না, এই দেশে লুটপাট ছাড়া এগুলো আর কিছুই না ভাই।
খুবই দুঃখিত স্যার, এই মুহূর্তে হচ্ছে আমাদের এখানে সিস্টেম আপডেট হয়নি, যার কারণে আমি এখানে চেক করে জানাতে পারছি না যে ঠিক অ্যাকচুয়ালি কি আপনার কল রেট কত করে চার্জ করা হয়েছিল। আপনার হচ্ছে রিকোয়েস্ট করবো যে কাইন্ডলি ত্রিশ মিনিট পর আমাদের সাথে যোগাযোগ করবেন।